আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শবেবরাত স্পেশাল গরুর মাংস চালের রুটি খেতে কিন্তু দারুণ। যদি সবাতে হালুয়া রুটিটা বিশেষ করে হয়ে থাকে, তবে আমরা মুসলমানরা কিন্তু চালের রুটির সাথে কিন্তু গরুর মাংসটা খেতে কিন্তু খুবই পছন্দ করি। তবে আজকে আমার গরুর মাংস চালের রুটি শেয়ার করব। এখানে আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি প্রত্যেকটা জিনিসই ছিল। তো এখন নিয়েছি হলো আস্ত গরম মশলা দুই তিন ফালি দারচিনি, দুটি তেজপাতা, একটা স্টার এনেছি তিন ভাগের এক ভাগ, দশ বারোটি লবঙ্গ, সাত আট পিস নিয়েছি এখানে সবুজ এলাচ ভেঙে নিয়েছি, আর পনেরো থেকে বিশটি নিয়েছি লব এখানে গোলমরিচ কালোটা, আর দুটো বড় এলাচ, আর পনেরো থেকে বিশটি নিয়েছি কাজু এবং কাঠবাদাম ভালো করে ধুয়ে আর কাঠবাদাম চামড়া ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রেখে যেন বাটতে সুবিধা হয়। ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিয়ে প্রায় দিয়ে তারপরে এখানে আমি আপনার সরিষার তেল দিতে পারেন, আমি সয়াবিন তেল দিয়েছি। এখানে এক কাপ পেঁয়াজ কুচানো দিয়ে, আপনার চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। এখন গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে এক মিনিটের মতন ভেজে নেব যেন সুন্দর একটা ফ্লেভার বের হয়ে যায়। মশলাটা ভাজতে ভাজতে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি এক এক করে সেই মশলাগুলো ইয়া করব, দিয়ে দিব। আজকে বাটা মশলার সুস্বাদু এই রান্নাটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আমার যেহেতু দেড় কেজি গরুর মাংস ছিল, আমি প্রত্যেকটা মশলা এখানে দেড় চামচ করে নিয়েছি। নিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে তারপরে এখন মশলাটা যেন কোনোভাবে চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিচ্ছি, তা নাহলে মশলাটা পুড়ে গিয়ে এটা ফ্লেভার এবং স্বাদ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এখানে এক চামচ লবণ দিয়েছি, স্বাদ অনুযায়ী, প্রয়োজন হলে পরে দিব। যে কোনো খাবারের লবণটা প্রথমে একটু কম দেওয়াই ভালো, কারণ কম হলে সমস্যা নেই, বেশি হলে সমস্যা, কারণ বেশি কমানোটা অনেক রেয়ার হয়ে যায় তখন। মশলাটা কষাতে কষাতে মশলাটার উপরে কিন্তু তেলটা অলরেডি চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা গরুর মাংসগুলো। গরুর মাংসগুলো দিয়ে এখন আমি প্যাঁচলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা দিয়ে মশলার মধ্যে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো যেহেতু আমরা মুসলমান, আমরা তো আসলে গরুর মাংসটাই সবচেয়ে বেশি পছন্দ করি খেতে, আর চালের রুটি দিয়ে গরুর মাংস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার তো খুবই পছন্দের একটা খাবার। গরুর মাংস অপছন্দ করে এমন লোক কমই আছে মুসলমানদের মধ্যে। আসলে এটা খুবই সুস্বাদু একটা খাবার হলো, কিন্তু শরীরের জন্য প্রচুর ক্ষতিকর। যাক, তারপরে এটার এত দাম কি আর করা। তো এখন মাংসটা কষাতে কষাতে কিন্তু মাংসটা থেকে এখানে তেল ছেড়ে আসছে এবং আস্তে আস্তে এটা পানিও ছাড়বে। তো আরেকটা জিনিস দিতে, দুটো জিনিস দিতে ভুলে গিয়েছি, আদা এবং রসুন বাটা। এখানে দেড় চামচ আদা এবং দেড় চামচ রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়ে দিয়েছি মাংসটার মধ্যে। দিয়ে এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে প্রচুর পানি ছেড়েছে। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি মাংসটা রান্না করে নিচ্ছি।
আর গরুর মাংস খুবই সুস্বাদু একটা খাবার, এটা খেতে অনেক ভালো লাগে। এটা নানাভাবে করা হয়ে থাকে। আমি এখানে দিয়ে দিচ্ছি হলো কাঁচামরিচ। এখানে কাঁচামরিচগুলো একটু ভেঙে দিচ্ছি যেন কাঁচামরিচ ঝালটা যেন বের হয়ে যায়। আর গরুর মাংস একটু ঝাল ঝাল হলে খেতে সবচেয়ে বেশি টেস্ট হয়, এটা যায় না যার যার পছন্দ। আমার কাছে তো একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, আর ঝাল না হলে গরুর মাংস একটু পানসে লাগে। তো এখন আবারও নেড়ে চেড়ে তারপর আমি আবারও কষিয়ে নিচ্ছি মাংসটাকে। এখন দিয়ে দিচ্ছি, যখন ঝোলটা কমে আসছে এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটাটা। বাদাম বাটাটা দিলে এটার টেস্টটা কিন্তু দারুণ আসে, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। এটা চমৎকার একটা ফ্লেভার এবং টেস্ট আসে। আপনারা যে কোনো ধরনের একটি বাদামও দিতে পারেন, বাসায় যে বাদামটা থাকবে সেই বাদামটাই দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা যার যার পছন্দ। আমি দুই রকমের বাদাম দিয়েছি, এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম দুটোই দিয়েছি। তো এখন আবার নেড়ে চেড়ে মিক্স করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি আবারও কষিয়ে নিয়েছি, যে পানিটা টেনে গিয়েছে। এখন মাংসটা তো আসলে আমি পুরোপুরি পানি দিয়ে এখনও সিদ্ধ করিনি, এখন দিয়ে দিব পানি, মাংসটা যেন পারফেক্টলি সফট হয়ে যায়। তো এখন নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে প্রায় আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতন রান্না করব। মাংসটা সফট হলে খেতে অনেক ভালো লাগে। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গুঁড়া দুধ এবং ঘি দিয়ে দিচ্ছি, এতে করে এটার টেস্টটা কিন্তু চমৎকার আসে। আপনারাও ট্রাই করতে পারেন। ঢাকনাটাও উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা এভাবে
গরু মাংসটা রান্না শেষ। এখানে পাঁচ ছটি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে একটা সাইড করে রেখে দিব। চলে এসেছি রুটিগুলো বানানোর জন্য। এখানে আমি একটা ফ্রাইং প্যানে পানি দিই, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে, তো পানিটা টকবগে উঠে পর এখন আমি দিয়ে দিচ্ছি হলো এখানে শুকনো ভেজা চালের গুঁড়া, এটা সেজন্য পানি এখানে দুই কাপ নিয়েছি আর দেড় কাপ এখানে চালের গুঁড়া দিয়েছি। এতে করে আটাটা খুব পারফেক্টলি সিদ্ধ হবে। তারপর এখন আমি প্যাচুলাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে পানিটার সাথে মিক্স করে নিচ্ছি চালের গুঁড়াটা। আসলে চালের গুঁড়া রুটি দিয়ে কিন্তু গরুর মাংস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রেখেছিলাম, এতে করে সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে যায় আরও ভালো। এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এইভাবে করে ভালো করে প্যাচুলাটা দিয়ে মিক্স করে নেওয়ার পর আবারও ঢেকে রেখে দিয়েছি তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট চলে এসেছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে চালের গুঁড়ো ইয়াটা গুঁড়াটা। তো এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তবে ঠান্ডা হলে কখনো ময়ান করতে যাবেন না, একটু গরম গরম থাকা অবস্থা ময়ান করবেন খুব সাবধানে, যেহেতু প্রচণ্ড গরম ছিল আমার আটাটা। তো এখন আমি একটা কাটিং বোর্ডের উপর নিয়ে ভালো করে ময়ান করে নিচ্ছি। যত ভালো ময়ান হয় রুটিগুলো তত সফট এবং খেতে অনেক বেশি ভালো লাগে। আমি একটা বলাকার
বলাকার করে তারপরে একটা বাটির মধ্যে এখানে ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় চার পাঁচ মিনিটের মধ্যে রেস্টে রেখে দেবো। এতে করে রুটিগুলো অনেক সফট। এখন চলে এসেছি রুটিগুলো বানানোর জন্য। এখন কাটিং বোর্ডটার মধ্যে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। রুটিগুলো আমি একদম বেশি পাতলা করব না, সামান্য একটু মোটা করে বেলবো। চালের রুটি বেশি পাতলা হলে ভালো লাগে না। তা এখন আমি একটু বেলে নিচ্ছি রুটিগুলো। এখানে একটা টিপস দিচ্ছি, চালের গুঁড়া দিয়ে কখনো রুটি বেলতে যাবেন না, চেষ্টা করুন ময়দা বা আটা দিয়ে বেলে, এতে করে রুটিগুলো অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে রুটিগুলো।
তা চালের গুঁড়া দিয়ে ফেললে অনেক সময় দেখা যায় রুটির উপরে প্রচুর চালের গুঁড়া লাগে। এই যে এরকম হবে সবগুলো রুটি আমার বানানো হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি রুটিগুলো ছেঁকার জন্য। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এখন এক এক করে প্রত্যেকটা রুটি আমি ছেঁকে নিচ্ছি। চালের রুটি আমার আস্তে আস্তে করে সবগুলো হয়ে আসছে। এভাবে করে চালের রুটি সব বানিয়ে নেব। আসলে যে কারা কারা খেতে পছন্দ করেন গরুর মাংস চালের রুটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার রুটি হয়ে গিয়েছে, একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। রুটিগুলো সব হয়ে যাওয়ার পর এখন আমি মাংসটাও দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।